না কেটেই কি কিডনির পাথরের অপারেশন সম্ভব? উত্তর হচ্ছে অবশ্যই হ্যাঁ। শতকরা পঁচানব্বই থেকে নিরানব্বই ভাগ পাথরের অপারেশনই, কিডনির পাথরের অপারেশনই এখন না কেটে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে প্রস্রাবের রাস্তা দিয়ে আমরা যাকে বলি ফ্লেক্সিবল ইউআরএস, সেটা ঢুকিয়ে আমরা কিডনি পর্যন্ত চলে যেতে পারি এবং সেটাতে কিডনি থেকে আমরা লেজারের মাধ্যমে পাথর গুঁড়ো করে ভেঙে দিতে পারি এবং ডর্মে বাস্কেট দিয়ে সেটা নিয়েও আসতে পারি। আর যদি শক্ত পাথর হয় বা যেখানে ফ্লেক্সিবল ইউআরএস নিয়ে যাওয়া যাবে না, সেক্ষেত্রে আমরা একটা কোমরের পাশে একটা ফুটো করি, কোমরের পাশে একটা ফুটো করে পাথর ধরে নিয়ে আসতে পারি। বড় হলে পাথর গুঁড়ো করে আনা সম্ভব। খুব ছোট একটা ফুটো, মাত্র এক সেন্টিমিটার বা তার চেয়ে কম, সেটা হচ্ছে পিসিএনএল। তেমনি আছে mini P C N L, ultra mini P C N L, micro mini P C N L. কাজেই কিডনির পাথর হওয়া মানে এটা অনেক বড় কাটা থাকবে তা কিন্তু না। মিনিমাল ইনভেসিভ ওয়েতে কিডনির পাথরের চিকিৎসা সারা বিশ্বে হচ্ছে এবং আমাদের দেশেও সমান তালে হচ্ছে।